শার্শার কায়বায় রুদ্রপুর বাজারে বিএনপির মনোনীত প্রার্থী তৃপ্তির গণসংযোগ ও উঠান বৈঠক। দৈনিক বাগআঁচড়া বার্তার ডেস্ক রিপোর্টে বিস্তারিত। শার্শার কায়বায় বিএনপির মনোনীত প্রার্থী তৃপ্তির গণসংযোগ ও উঠান বৈঠক আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যশোর ৮-৫ শার্শা ১ আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী সাবেক সংসদ মফিকুল হাসান তৃপ্তির গণসংযোগ ও উঠান বৈঠকে অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে কায়বা ইউনিয়ন বিএনপির আয়োজনে রুদ্রপুর স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা মাঠে এ গণসংযোগ ও উঠান বৈঠকে অনুষ্ঠিত হয়। কায়বা ইউনিয়ন বিএনপির সহ সভাপতি মোহাম্মদ ইমাম হোসেনের সভাপতিত্বে ও সহ সাংগঠনিক কামরুজ্জামান মুন্না সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধানের শীষের প্রার্থী মফিকুল হাসান তৃপ্তি। প্রধান অতিথি এ সময় তার বক্তব্যে বলেন, বিএনপি জনগণের দল, এই দলের অনেক ইতিহাস ঐতিহ্য আছে। এই দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেশের গণতন্ত্র ও ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য জীবন দিয়েছেন। তিনি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা। আমি শহীদ জিয়ার আদর্শের সৈনিক। আমি ছাত্র জীবন থেকে বিএনপির সাথে আছি। যদি আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচনে বিজয়ী হতে পারি, তাহলে বেকারত্ব দূরীকরণ এবং শিক্ষিত যুবকদের চাকরির ব্যবস্থা করব। পাশাপাশি নারীদের কর্মসংস্থান গড়ে তুলব। মাদকের বিরুদ্ধে শক্ত অবস্থান তৈরি করব, খালবিল সংস্কার করব, ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করব। এ সময় আরও উপস্থিত ছিলেন শার্শা উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক তাজউদ্দিন আহমেদ, আইন বিষয়ক সম্পাদক মশিয়ার রহমান, তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক আতাউর রহমান, কায়বা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক আক্তারুজ্জামান, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আল মামুন বাবলু, সদস্য আল উজায়ার সুজন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মনিরুজ্জামান মনি, কায়বা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আবদুল্লাহ মিলন, যুগ্ম আহ্বায়ক মহিউদ্দিন বাপ্পি সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। জনসংযোগ ও উঠান বৈঠক শেষে ৩১ দফা বাস্তবায়ন ও ধানের শীষের ভোট প্রার্থনা করে লিফলেট বিতরণ করেন প্রধান অতিথি মফিকুল হাসান তৃপ্তি।
সবাইকে উনি চাকরি দিবেন, বিনিময়ে একটি টাকা নয়। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন আমাদের কায়বা ইউনিয়ন
সাংসদ এবং বর্তমান আমাদের ধানের শীষের প্রার্থী, যে প্রার্থী তারেক রহমান হ্যাঁ, এই আর বিশেষ আমার কিছু বলার নাই। আমি ওনার সঙ্গে
৭ নম্বর কায়বা ইউনিয়ন ১ নম্বর রুদ্রপুর ওয়ার্ডের আজকের এই উঠান বৈঠকের সম্মানিত সভাপতি বড় ভাই আলম ইমাম হোসেন, আজকের।